সোমনাথ যদি সুকে মেনে নেয়, এত কিছুর পর, এত নোংরামি করার পর, সে মন্দিরাকে পার্সোনালি ফোন করে জিজ্ঞাসা করেছিল যে সোমনাথের কোনো মেয়েলি জিনিস আছে কিনা। তাহলে ও ভালো করে বলতো, ও তো আবার নোংরা ঘাঁটতে ভালোবাসে না। আজকে যেমন এই নোংরাটাকে নিয়ে এই তিনজনে যে স্ট্রিম লাইভ করলো, টোটাল চারজন, এরা MSL এর নাম মুখে আনতে পারছে না। কি অবস্থা, কি দেশের দশের অবস্থা। তাহলে আজকে সোমনাথ অসুস্থ হয়েছে কার জন্য, এটা কারো জানতে বাকি নেই। বিশেষ করে গীতাদি ভালো জানে। গীতাদি বলেছে ওর ভিডিও দেখে আর ডিপ্রেসড হয়ে যায়, ডিপ্রেশনে চলে যায়। জয় সম্পর্কে কটু কথা বলেছে, একটা বাবা তার মেয়েকে দেখিয়েছে ভিডিওতে, ও বলেছে এটা নাটক করছে। মন্দিরা বলেছে আমার ননদকে নিয়ে বল, আমার মাকে নিয়ে বল, আমার যে মারা গেছে ওর বাবা, মৃত বাবাকে, এখন মৃত হয়েছে, বাবাকে নিয়ে বল, আমার শাশুড়িকে নিয়ে বল। তারপরে তাদের সাথে এরকম মিল হয়ে যেতে পারে। আর মারিয়ার পিছনে লাগবে বলে থ্রেট কালচারের আন্ডারে আনছো, থ্রেট দিচ্ছ তোমরা আজকে স্ট্রিম লাইভ করে, এটা কখনোই মানা সম্ভব নয়। আমি তো বলছি, সোমনাথকে যেইভাবে আক্রমণ করেছে ধম্মেশ্বর, কুইরার বাদশা, নেশাখোর, জুয়া খেলে, তারপরে সোমনাথের বাইকের পিছনে বসে সিনা গর্দানের মাংস খেতে চায়, স্ট্রিম লাইভ করে বোঝাচ্ছে যে কন্ট্রোভার্সি করো এই সুকে নিয়ে, আর মন্দিরা বলছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সির মধ্যেই আমরা বেঁচে থাকবো। আমার না ওই 3 বছর আগের ওই ভুলকে আর তোমরা টেনে এনো না। সেটাই, যতদিন এই সু থাকবে আর এই সুই মনে করিয়ে দেবে। সু আজকে চুপ করে গেছে, ওর পাস ধরে টানছে না বলে, আচ্ছা সেটা তো বললে হবে না। সু যদি এত অপরাধ করে সে যদি ক্ষমা পেয়ে যায়, তাহলে মারিয়া কিচ্ছু ভুল করেনি। অন ক্যামেরা, অফ ক্যামেরা কী করেছে আমাদের জানার দরকার নেই। অফ ক্যামেরা কাদের সাথে সাথে এই জাল বুনেছিল, এই যে মাতাল বানিয়ে দিয়েছে সারা ওয়াটি, ও তো মাতাল সু, এই মাতাল বানানোর পিছনে সোমনাথের হাত আছে, সোমনাথকে কে খবর দিয়েছে? তাহলে আজকে এসে এরা কি বোঝাবার চেষ্টা করেছে যে আমরা চারজন মারিয়ার এগেনস্টে? হুম কন্ট্রোভার্সির জোনে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বুঝে নেবে কোনটা ঠিক কোনটা ভুল। তা আজকে আমি কি করলাম, কি বললাম, কতটুকু ন্যায্য অন্যায্য বললাম, আমার কমেন্ট বক্স ভরিয়ে দেবেন। তাতে যদি আমার সাথে কেউ সম্পর্ক রাখে ভালো, না রাখলে আরও ভালো, কিন্তু আমার জন্যে আমি আমার সত্যতা তো বলবোই। চলো মেন করছে। আজকে <clears throat> যারা যারা ওই লাইভটা দেখেছেন, হ্যাঁ অ্যাকচুয়ালি চার মূর্তির, ওদিকে মন্দিরা, এদিকে ওর নাম কি পায়েল, যে লাতিন আমেরিকা থাকে, আজকে জানতে পারলাম, আমি জানতাম ইউএসএতে থাকে, যাই হোক। আর সোনালি, আর একেবারে মধ্যমণি, যাকে না নিলে এদের চলবে না, কিন্তু এতদিন এর কুকীর্তি কুকর্ম জেনেও ঠোঁটে আঙুল দিয়ে এরা লাইভ কেন একটা কমেন্ট করার সাহস দেখাতে পারেনি। পায়েল বলো, সোনালি বলো, আর মন্দিরা, মন্দিরা রীতিমতন সিনাগর্দানের মাংস খাইয়ে মুখটা বন্ধ রেখেছে। আজকে সবার কাছে এটা পরিষ্কার যে থ্রেট কালচার হলো লাইভের নামে, স্ট্রিম লাইভের নামে একটা থ্রেট কালচার যেটা চলছে রাজ্য রাজনীতিতে বলো, মানে দেশের রাজনীতিতে বলো, আজকে ওয়াইটিতেও সেই থ্রেট কালচারটা চলছে।
মানে তোর সাথে পাচ্ছি না, তোর কমেন্টের উপর দিয়ে করব। আমি বলি, প্রথম কথা, আমি যদি বুঝতে পারি আমাকে কেউ এই নোংরা কমেন্ট করছে নকলি বা ফেক আইডি দিয়ে, আমি যদি বুঝতে পারি, তাহলে তো আমার এইখানে থ্রেট দেওয়ার কিছু নেই। আমি জানি আজকে আমার ভিডিওটা অনেকের ভালো লাগবে না, সরি টু সে, কিছু করার নেই, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেটা দেখবো সেটা বলবো, তাই না বন্ধুরা? তা থ্রেট কালচারের নামে এগুলো চলতে পারে না। আমার ক্ষমতা যদি থাকে আমি সেই ক্ষমতার ব্যবহার করব, অপব্যবহার না। আজকে যারা এই জয়ী সম্পর্কে কটূক্তি করতে বারণ করছে বা কোনো রকম সত্যি করেই, আমি সবসময় বলি বাচ্চাদের ছেড়ে দাও, জয়ীকে ছেড়ে দাও, নিষ্পাপ একটা শিশু, কিন্তু ও সব জানবে। ওকে নিয়ে যা যা ঘটনা ওর মা ঘটিয়ে রেখেছে গত 3 বছরে, ওর জীবনের বড় ভুল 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 বলতে বাধ্য হচ্ছি। মেয়েটা বড় হলে বুঝতে পারবে। তারপরেও বলবো মেয়েটাকে ছেড়ে আপনারা মন্দিরাকে ধুয়ে দিন না। মন্দিরা যদিও এখন নিতে পারছে না, মন্দিরার কষ্ট হচ্ছে। আর এইটা তো একদম সঠিক, মন্দিরা যতই বলুক যে ভেতরের খবর নিয়ে সুকে ময়দানে নামানো হয়েছে মারিয়ার এগেনস্টে। সু যদি জয়ী সম্পর্কে নোংরা কটূক্তি করে থাকে, সে যদি মার্সি পেয়ে থাকে, সে যদি আজকে এই তিনজনের মধ্যে চতুর্থ জন হয়ে স্ট্রিম লাইভ করতে পারে, তাহলে মারিয়া কোন এমন দোষ করে ফেলেছে? তাকে শুধু ছাটা নয়, তাকে রীতিমতন ডাইরেক্ট 12-13 বছর লেগে গেল সুয়ের। একান্নবর্তী পরিবার, নিউক্লিয়ার ফ্যামিলির এক ছেলের বউ, অসুস্থ হলেও উপরে যায় না, স্বাধীনতা নেই, তারও মাথা ফেটে গেছে, তারাও নিচে নেমে আসেনি। এত সুন্দর সম্পর্ক। আমরা তো জানতে পারছি দিনের দিনে যে ওর শ্বশুর মশাই আলাদা করে দিয়েছিল, তার মানে ওর শ্বশুর মশাই বুঝেছিল তার গৃহিণী, তার অর্ধাঙ্গিনীর সাথে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে। আর ওই যে <laughs> 32 অল আউট, তার সিদ্ধারাটা নেই বলেই তো আজকে তাকে বিক্রি করে খেতে হয়েছে। 2 মাসের প্রচুর ভিউজ কামিয়েছে, কিন্তু ওটা কাজে লাগেনি, কেন মানুষ খায়নি। শাঁখাপলা সিঁদুর মুছে দিয়ে 32 অল আউটকে দিয়ে আবার নতুন করে সিঁদুর শাঁখাপলা শুধু পরা নয়, মানে বারোয়ারি করে দিয়েছে তার ক্যারেক্টারটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, যে আমাকে ছি আজকে বলছে না, একান্নবর্তী পরিবার বলছে একা খাবো, একা পরবো, একা সব খেয়ে আমি একান্নবর্তী পরিবারের ছোট বউ, ভুলে গেছে সু। এও বলেছিল এই অরেঞ্জ গ্রুপকে, না এখানে কোনো রকম থার্ড পার্টির কোনো প্রবেশ নেই, থার্ড পার্সনের কোনো ভূমিকা নেই, পারিবারিক ঝামেলা। তারপরে কি যখন জেনে গেল অনেস্ট গ্রুপের সবাই, তখন বললো আমি একা কন্টেন্ট করবো, একা খাবো, তোমাদের কেন দেবো? হ্যাঁ, বড় সতী এসছো না, তুলসীতলায় দিয়ে বাতি, আমি হলাম সবচেয়ে বড় সতী। এই সু যা যা বলে রেখেছে আগে তার ব্যবস্থা করুক যাদের এত ক্ষমতা।
আমি আমার সাথে যার যেখানে যার সম্পর্ক সেটা অটুট থাকবে, সে পায়েল বলো সোনালি বলো। পায়েল দুবার আমার লাইভে এসেছিল অবশ্যই করে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যুক্তিপূর্ণ যদি কথা বলতে পারি তাহলে বলবো মারিয়া জানা করেছে, আমরা দেখতে পাইনি বাবা, অফ ক্যামেরায় কি হয়েছে আমাদের জানার দরকার নেই, অন ক্যামেরায় কে করছে ফেক আইডি দিয়ে যদি জানা থাকে, যদি ক্ষমতা থাকে, একদম নাকানি চোবানি খাওয়াও, আমরাও দেখি কারা এত বড় সাহস এইরকম সোমনাথের সাথে ওইরকম সুকে জড়িয়ে দেয়। হ্যাঁ, সোমনাথকে সুকে পছন্দ করে না, কিন্তু এখন বইয়ের পাল্লায় পড়ে তাদের এই চ্যানেলটাকে ঠিক রাখতে এরা ওই দুজনে ওই গিরগিরায় সুতপার পায়ের কাছে, সরি সুয়ের পায়ের কাছে। এই মন্দিরা বলো সোমনাথ বলো, এ তো জানা কথা। আজকে মন্দিরা থ্রেট দিচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, আমার ফটো লাগিয়ে আমার নাম করে ভিডিও করলে আমার আটা ম্যাজিক সাটাকলি একটা চ্যানেল যাবে, 10টা করব, করে দেখাও, করে দেখাও। আগে সৎ কথা বলা, সত্যি কথা বলা, যুক্তি দিয়ে কথা বলার ক্ষমতা রাখো। নোংরামি করবে আর মানুষ সেটা বললে খুব খারাপ হয়ে যাবে। এই নোংরামি হাটে বাজারে বিক্রি করেছে এই সুই বলেছে তোমাদের স্ক্রিন রেকর্ড করা ফুলশয্যার কথা। বেশি মুখ নাড়ানিও না, আমরা আবার পুরনো কথা তুলবো। পুরনো কথা মনে করানোর জন্যেই তোমরা সুকে ছাড়তে পারছো না, বিশেষ করে মন্দিরা। সু যতদিন তোমার পাশে থাকবে ততদিন 3 বছরের করা ভুল, ওই ভুল এখন ওই ছুঁচ ফোটানো ভুল হয়ে সব সময় থাকবে। সবাই চায় তুমি সুস্থভাবে সংসার করো। আমি বলেছি বারংবার যে ভুল ও করেছে ওই 5 বছরের মেয়েটাকে নিয়ে, আজকে তো 7+ 8 8 হয়ে গেছে, তাহলে আর 2-3 বছরের পরে ওই একটা কিশোরী হয়ে যাবে। তখন যে ভুলটা যার সাথে করতে পেরেছিল সে অন্যদিকে তাকাবে। তাহলে আমরা চেয়েছিলাম সুস্থ স্বাভাবিক সংসার করুক, কিন্তু বারংবার মারিয়াকে খাটো করার জন্যে সুকে ময়দানে নামিয়েছে। এক্স্যাক্টলি ভেতরে খবর কোথা দিয়ে পাচ্ছে? হ্যাঁ, 15,000-এর গল্প, বালিশের হুসারের গল্প, বাজারের ব্যাগের গল্প, আরও কি কি কীর্তি ঘটিয়েছে সেসব গল্প, ওর সম্পর্কে ওর গোপন অঙ্গ নিয়ে বলা এই খবরগুলো ও তো আর হাত গুনতে জানে না। যেমন ও মানুষকে খাওয়ানোর চেষ্টা করেছিল ওর বাড়িতে টুকটাক জুকটাক ব্ল্যাক ম্যাজিক মন্ত্রপুত, মানে ওর বংশ বিস্তারে এরা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। মানুষ অ্যাকচুয়ালি দিনের শেষে বা দুপুরবেলা বসে ভাতটা খায়। Threat culture, threat culture, threat culture হচ্ছে। আমার যদি কাউকে সন্দেহ হয়, এদের তো সন্দেহ না, এরা মানে একদম আঙুল তুলছে কোন আইডি থেকে কারা করতে পারে। তা তোমাদের মনে যখন এতটাই, তা থ্রেট দেওয়ার কি আছে? তোমরা সরাসরি আইনত ব্যবস্থা নাও না। নিয়েছিল তো মন্দিরা সুয়ের এগেনস্টে, আর সুয়ের এগেনস্টে MSL নিয়েছিল পায়েল। MSL বলতে পারছো না চ্যানেলটার নাম, সুয়ের মতন খতরনাককে বন্ধু করতে পারো যে ওই চ্যানেলটাকে চিবিয়ে খেয়েছে। আজকে বলছো ওই চ্যানেলের সত্য মিথ্যা কি আছে গিয়ে দেখো। সুকে পাশে বসিয়ে স্ট্রিম লাইভ করতে পারছো, কিছু মনে করো না, এরম ভাবেই আমি বলি। আর MSL কি করেছিল? কোন বাসটা, কোন বাসঝাড়ে বাস সুয়ের পিছনে গুঁজে দিয়েছিল? আইনি ব্যবস্থা কখন নিয়েছে? যখন একটা মহিলা হয়ে একটা নগ্ন করছে, সেই মহিলাকে সাপোর্ট করছো।
ভুল ভেবো না, যেটা বলছি সেটা একদম কারেক্ট বলছি, 100% একদম কারেক্ট। তুমি এমএসএলদের নামই নিতে পারছো না। আচ্ছা, তা এমএসএলরা এমনি এমনি কেস করতে পারলো কোনো কারণ ছাড়া? এমনি এমনি কেস চলে গেল দিল্লির ওই সকেট কোর্টে, সকেট কোর্টই তো। আজকে যে বিষাক্ত বিষধর, যে জয়ীকে নিয়েও কন্টেন্ট করেছে, সোমনাথকে একদম মানে অসুস্থ বানিয়ে দিয়েছে, তাকে তোমরা নিয়ে স্ট্রিম লাইভ করে থ্রেট কালচার করছো, থ্রেট করছো, থ্রেট কালচারের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করছো। মারিয়াকে যেইভাবে রোজ ও আক্রমণ করছে, মারিয়ার উচিত আইনি ব্যবস্থা নেওয়া। মারিয়া না সোমনাথকে কিছু বলেছে, না জয়ীকে কিছু বলেছে। যা বলেছে অফ ক্যামেরা, এটা আমাদের জানার বিষয় না, দেখার বিষয় না। সেই নিয়ে ভিডিও করলে অবশ্যই করে বলবো। ধম্ম নিয়ে কচকচাচ্ছে, ও রাখেনি। মন্দিরা যেমন মারিয়াদের বাড়িতে খেয়েছে, দিয়েছে, নাইয়েছে, নাচ করেছে, গান গেয়েছে, তারপর কি কুকর্ম করেছে সবার দেখা। আর এ এর পোষ্যকে রেখে বাপের বাড়ি গেছিল, ওর নিজের লোকেদের কাছে রাখতে ভরসা পায়নি। এ এখন মারিয়াকে নিয়ে পড়ে গেছে। থ্রেট কালচার হচ্ছে, থ্রেট কালচার। এতে হিতে বিপরীত হলো। প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মারিয়ার হয়েই ময়দানে নামবে, কারণ মারিয়াকে মুখ খুলতে এখনো দেখেনি। মারিয়া কাউকে টু ফু চু করছে না, যা করেছে অফ ক্যামেরা করেছে, তোমরা সাল্টে নাও। অফ ক্যামেরা যখন কেউ কাউকে কিছু বলেছে, সেই বলার অধিকার বা সাহসটা দিয়েছে কেন? এখন এসে কপচাচ্ছে, আবার বলছে এ এই লাইভের উপর ভিডিও করে। অবশ্যই করবে, আশা করি অনেক ভিডিও নামবে। আজকে সতী সাধ্যি হয়ে গেল সু, যে জয়ীকে নিয়ে বলেও তোমাদের এই থ্রেট কালচারের মুখোমুখি পড়তে হয়নি, আজকে তাকে নিয়ে একটা বিশাল ব্যাপার করে ফেলছো। দেখোনি তোমরা কিভাবে লোকনাথ বাবাকে কোলে নিয়ে ওকে নাঙ্গা করার চেষ্টা করেছে? হ্যাঁ, ভুলে গেছো? ও, পাস্ট is past. তো মারিয়ারটা আমরা কেউ দেখিনি। মারিয়ার পিছনে এইভাবে লাগার কারণ কি? একটা মেয়ে করে খাচ্ছে, ভালো লাগছে না? তোমাদের ক্ষমতা যদি থাকে, তোমরা এই ক্ষমতা অপব্যবহার করো না এখানে থ্রেট দিয়ে। তোমরা ব্যবহার করতে পারলে করো, আমরাও দেখবো যে সত্যি করেই মারিয়ারা কত পরিমাণে দোষ করেছে, কোন লেভেলে গিয়ে দোষটা করেছে দেখবো। জয়ীকে নিয়ে বলেছে কি বলেনি সেই প্রমাণটা চাই। কিন্তু দিনের পর দিন এই যে গান গাইতে বলছে, এই যে নিপা, এই নিপাকে বেশ্যালয় পতিত করেছিল, চামড়ার ব্যবসা করে, যেটা ওর একদম কমন কথা, যেটা এমএসএলদের এগেনস্টে বলেছিল। কই তখন তো এই নিপাকে বলেছিল, তখন তো আমি পায়েল আর সোনালিকে এরম স্ট্রিম লাইভ করতে দেখিনি। হ্যাঁ, আজকে মারিয়ার পিছনে লাগা হয়েছে। আজকে বলে যাচ্ছি, মারিয়ার হয়ে ময়দানে লড়বো একদম। মারিয়াকে দেখবো অন্যায়ভাবে আক্রমণ করা হচ্ছে, আমি ময়দানে নামবো। তাহলে কি মারিয়ার ভুল দেখলে বলবো না? অবশ্যই করে বলবো, অবশ্যই করে বলবো। আজকে ভুল রটনা রটানো হচ্ছে, মন্দিরা আর সুয়ের ভাব ভালোবাসা দেখে মানুষের জ্বলন হচ্ছে। কখনো না, কখনো না। এদের দোকান কাটা, এদের চামড়া গন্ডারের থেকেও মোটা হয়ে গেছে। এরা কারো কথায় কান দেবে না, কারণ এরা অপরের পরিপূরক হয়ে গেছে। আজকে বলছে একা খাবো, একা পরবো, কাউকে খেতে দেবো না। আজকে তো ও এটা করছে, সু করছে, মানে মারিয়াকে পুরো ছেটে দিল, আর এরা সেটা করলো। করে কি করছে, ও একেবারে মন্দিরার কোলে দোল দোল দুলুনি রাঙা মাথা চিরুনি।
বেশি বোঝানোর দরকার নেই, মানুষ যথেষ্ট বোঝে। বোঝাতে পারছি? আজকে যেই সুন্দর ভাবমূর্তিটা ছিল, সেই ভাবমূর্তিতে নিজেরা নিজেদের কুঠারাঘাত করছো। পায়েল আর সোনালীকে বলছি, আজ থেকে সত্যি করেই ভাবনা চিন্তাটা একটু অন্যরকমই করতে হবে। সত্যি করেই আমি ভাবিনি এইভাবে থ্রেট কালচার করবে এরা। এরা নাকি এত বোঝে, এরা নাকি এমন পরিবার থেকে বিলং করে, এমন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড এদের আছে, এদের তো এগুলো মানায় না। তাহলে যদি এরা এটাই করে থাকে, সুকে বলুক, এই নিপাকে কেন বলেছিল রাখেল রক্ষিতা? 12 বছর পরপুরুষের সাথে ঘর করে তার রাখেল হয়েছিল, তখন কোথায় ছিল? পাস্ট, ওইগুলো পাস্ট হয়ে গেল। জয়ী সম্পর্কে যে নগ্ন কথা বলেছিল, জয়ীকে এনে সোমনাথ যখন ওই মন্দিরাদের মারিয়ার বাড়িতে ছিল, যখন আনতো এই সু, এইটাকে বলতো নাটক। বাবা মেয়েকে নিয়ে ভিডিও করলে সেটা নাটক, সেটা নাটক। তাহলে ওর বাবা তো <clears throat> ওর এই নষ্টামি নোংরামি ফ্ল্যাট ভাড়া নেওয়াটাকে সাপোর্ট করেছিল, তাহলে ওর বাবাও তো নাটক করেছিল, তাই না? যখন বলবে, যারা স্ট্রিম লাইভ করেছো তাদের উদ্দেশ্যে বলা, তখন সমস্তটা বিচার বিশ্লেষণ করে বলবে। আমি দিনে দিনে একদম ইরেজ করে দিলাম যা যা বলা কথা ও মানে সু ওই মন্দিরা পরিবারকে নিয়ে করেছিল, সেগুলো ভুলে গেলে চলবে কেন? তখন কোথায় ছিল তোমাদের এত ব্যাকগ্রাউন্ড, এত ক্ষমতা? আর যদি ক্ষমতা থাকে, সেই ক্ষমতাকে এইভাবে অপব্যবহার করো না, ব্যবহার করো। যদি বুঝে থাকো এই আইডিগুলো এর ওর তার, পুরো তো পরিষ্কার বুঝিয়ে দিল। কাকু লজ্জা করে না এই ভিউয়ার্স, যেই ভিউয়ার্স এটা বলেছে, নির্লজ্জ মারিয়ার পিছনে লেগে গেছে। এই সু, এই অনেস্ট গ্রুপ, যে গ্রুপেও বিলং করতো, সেই গ্রুপকে না জানিয়ে মন্দিরার পরকীয়াকে সাপোর্ট করতে গেছে পুরনো কাসন্দি ঘাটার কারণই হচ্ছে এই যে বলছে একান্নবর্তী পরিবারের ছোট বউ, খুব জ্বালা ধরছে। 12 বছরে যেখানে তুমি একান্নবর্তী করতে পারোনি তোমাদের ওই নিউক্লিয়ার ফ্যামিলিটাকে, এক ছেলের বউ উপরে ওঠার স্বাধীনতা। কাশি হচ্ছে ভীষণ কথা বলতে বলতে, একটু মানিয়ে নিও। একান্নবর্তী পরিবারের ছোট বউ এরকম টাইটেল দিয়েছে, থাম্বনেল দিয়েছে, খুব কষ্ট হচ্ছে না? জায়গায় জায়গায় যেগুলো জ্বলে পুরো খাক হয়ে যাচ্ছে, তাই না? বললাম তো, সবে তো শুরু, সবে শুরু, এই চলবে। থ্রেট কালচার কখনো এখানে চলবে না, কখনো চলবে না। অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। নিজের জায়গায় নিজে ঠিক থাকলে কারো থ্রেট, কারো হুমকি, কারো চোখ রাঙানি, কারো কেসের ভয় আর এখানে চলবে না। বোঝাতে পারছি? মন্দিরাকে প্রোটেক্ট করার জন্য তিনজনে ময়দানে নেমেছো। আর মারিয়া কি বানের জল দিয়ে ভেসে এসেছে? তার কি মা বাবা নেই? যদি জেনে থাকো সেই আইডিগুলো কার, বলার দম থাকলে বলো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। এখানে থ্রেট চলবে না, থ্রেট কালচার। ও তো একা খাবো, একা করবো, একা সব করবো, ওর চারপাশে কে আছে? এই যে পায়েল আর সোনালি থাকবে, এই গ্যারান্টি দিতে পারবে? পায়েল সোনালি দিতে পারবে? আজকে পায়েল MSL এর নাম নিতে পারছো না মুখে, না আমি বলছি MSLরা কি, হাজারটা লোক বলবে। MSL এর জন্য ট্রাভেল খাচ্ছে ইয়ে সু, তাই তুমি বলবে, তারপর আমাদের বিশ্বাস করতে হবে? এমনি এমনি আইনি বাস গুজে দিল আর ও নিয়ে নিল।
প্রত্যেকজনের পিছনে লেগেছে এমন পর্যায়ে, এমন লেভেলে নেমে যে তারা আইনের একটা মানে ব্যবস্থার মধ্যে আসার চেষ্টা করেছে। সেখানে এমএসএলরা রয়েছে, দিনের পর দিন মহিলা হয়ে মহিলাদের নগ্ন করেছে। তখন পায়েল কি কানে তুলো দিয়ে রেখেছিল? পায়েল কানে তুলো দিয়ে রেখেছিল? আজকে তোমাদের কাছে সু ভালো হতে পারে, এতে আমাদের অসুবিধা নেই। এটা বলো না যে তোমাদের চারজনকে দেখে মানুষের জ্বলন হবে, কারণ ভিউয়ার্সদের দিকে ক্রিয়েটারদের কখনো জ্বলন হয় না। তোমরা এইটা করে বোঝাবার চেষ্টা করেছো, দেখো মারিয়া তোমাদের এগেনস্টে আমরা চারজন, সে তোমরা চারজন যা কিছু করো আমাদের দেখার বিষয় নেই, কিন্তু ওয়াইটিটা কারো পৈতৃক সম্পত্তি না যে কেউ কিছু দেখে বলতে পারবে না, এটা মাথায় রেখো। MSL এর দোষীর কাঠগোড়ায় তুলছে কোন অ্যাঙ্গেল দিয়ে? এর মতন সুয়ের মতন বিষাক্ত মাল আজকে ওয়াইটির কে ওর ধারে কাছে আছে, কে ওর শুভাকাঙ্ক্ষী, কে হিতৈষী, কে ওর বন্ধু আছে? আমাকে জানতে হচ্ছে। পায়েল বলছে সুয়ের সাথে না মিশলে জানা যাবে না সু কেমন, ও সবাই জেনে গেছে। ওই এখন পায়েল আর সোনালি আছে, সোনালি তো নতুন হয়েছে। অদ্ভুত লাগছে, অদ্ভুত। সু এখন প্রাণের মানে জপের মালা হোক হোক অসুবিধা নেই, কিন্তু মারিয়াকে এইভাবে কোনটা এক ঘরে করে দিলেও তো শুনবো না। সে অফ ক্যামেরা কি করেছে দেখার বিষয় না, কার দুটো বালিশের উষা নিয়ে ফেরত দেয়নি, কার 15,000 টাকা দেয়নি, এইগুলো সু কেন বলবে? তাতেই তো বোঝা যাচ্ছে সুকে ময়দানে নামানো হয়েছে। 1,500 দেয়নি, টাকা ধার, ওর কাছে টাকা ধার চেয়েছিল সেটা বলুক, ও মানুষের হয়ে কেন বলছে? তাতেই তো বোঝা যাচ্ছে ওকে ময়দানে নামানো হয়েছে। এইগুলো শুনবো না। শুধু আমি দেখলাম লাইভটা রীতিমতন হুমকি দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। মারিয়াকে নিয়ে যখন ওর নাম কি দেবশ্রী বলেছিল তখন খুব ভালো, আজকে সরাসরি দেবশ্রীর এগেনস্টে বলা হচ্ছে। আমাদের এগেনস্টে বলো, আমাদের কিচ্ছু যায় আসে না। একটা চ্যানেল করো করো, ওই ও তো মেরেছিল তো, শুধু আমার তো কি বলো স্ট্রাইক দিয়েছিল, দিয়েছিল না, কি কারণে দিয়েছিল? আসল কালা চিঠা বেরিয়ে আসছিল বলে। সেরকম মন্দিরা যদি মনে করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর নাম ধরবে না, ধরবে না। ফটো বহু আগে লাগানো ছেড়ে দিয়েছি। আমার চ্যানেলে স্ট্রাইক মারলে পুনরায় আরও দুটো চ্যানেল খুলবো, কিন্তু সত্যি বলা ছাড়বো না। সু যা যা করেছে মারিয়া তার এক কণাও করেনি। এবার অফ ক্যামেরা কী করেছে ওটা আমাদের দেখার বিষয় না। কেন শুনেছিল, কেন এরা গ্রুপ করেছিল, আজকে স্ট্রিম লাইভ করে বোঝাচ্ছে দেখো আমাদের কি স্ট্রং গ্রুপ। শুনবো না, কিছুতেই শুনবো না। আমার অবাক লাগলো, হ্যাঁ মানে সবাইকে থ্রেট দিচ্ছে, সবাইকে হুমকি দিচ্ছে, এতে হিতে বিপরীত হবে। তুমি যা কুকীর্তি করে রেখেছো মন্দিরা, সে তোমার আজন্ম শুনতে হবে যতদিন তুমি এই জোনে থাকবে।
কারণ সেই কুকীর্তি, ভুল যে বলছো যাকে, সে ভুল সেটা ছিল, কিন্তু যারা তোমাকে সাপোর্ট করেছিল তারা আজকেও তোমার পাশে আছে। তাহলে তুমি তো সেই জিনিসগুলো মনে করানোর জন্য তাদের সাথে বন্ধুত্ব রেখে দিচ্ছ এখনো। যারা তোমার মা, তোমার পরিবার, তোমার শাশুমা, তোমার ননদ, তোমার মেয়ে, তোমার হাজব্যান্ডকে ছাড়িনি, তারা পার পেয়ে যাচ্ছে। আর মারিয়া কিছু না করে তোমরা মারিয়ার পিছনে লেগে যাবে আর আমরা চুপ করে বসে বসে দেখবো। হ্যাঁ, মারিয়ার এগেনস্টে ভিডিও হচ্ছিল, খুব ভালো লাগছিল না? কিন্তু মারিয়া অফ ক্যামেরা কী করেছে আমাদের দেখার বিষয় নয়। পমপম হতচ্ছাড়া ছেলে, আজকেও বলবো, আগামী দিনও বলবো, যখন দেখবো আর বলার মতন করছে না তখন বলবো না। কিন্তু তোমরা কি করছো? সব দিদিদের এনে কি দেখানোর চেষ্টা করছো? ওইসব নিজের জায়গায় রেখে দাও, নিজের ব্যাগে রেখে দাও, বুঝলে? তোমার জায়গা আছে না, সেই জায়গায় গুছিয়ে রেখে দাও। দিদিদের এনে থ্রেট কালচার করছে। হ্যাঁ, আর দিদিরা কি আমি তো জানি অন্তত। না না, কোনো খারাপ কিছু বলছি না, কে কতটা কত দূর যেতে পারে আমি জানি। অতএব থ্রেট কালচার এখানে জন্য না চলে। একা খাবো, একা পরবো, একা নেবো, একা সব গিলে থবো, এই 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 লজিকে বিশ্বাস করে সু। এই কারণে এই যে মন্দিরার এই 3 বছরের ভুল, তাকে সাপোর্ট করতে গিয়ে সে অনেস্ট গ্রুপের কাউকে বলেনি, ভুল বুঝিয়ে এসছে, বলেছে তো, নিজেই বলেছে আমি একা রান্না করবো, সবাইকে দেবো কেন, আমি একা রান্না করে একা খাবো। আর মারিয়া এখন তো সেটাই করছে, দিদিদের দেখেই তো শেখা তার, তা ভুল তো কিছু করছে না। শ্বশুরবাড়িতে মেনে নিয়েছে ভালোবাসা করে ভিনধর্মী দুই ছেলে মেয়ে, সেটা সহ্য হচ্ছে না শুয়ে। এখন তো দেখছি শুয়ের সাথে সাথে মন্দিরা, সোনালি, পায়েলেরও সহ্য হচ্ছে না। এরা সরাসরি ময়দানে নেমেছে। যদি সরাসরি বলতেই হয় তাহলে কেস করে, মানে তোমরা তো থ্রেট দিচ্ছ, কি করতে পারি এখানে বলছি না, তো করে দেখাও, করে দেখাও, করে দেখাও। কেন অপব্যবহার করছো নিজেদের ক্ষমতাগুলোকে, যদি থেকে থাকে? হ্যাঁ, আমার তো যদি মনে করি আমার ভালোবাসার মানুষের মেয়েকে এরম করেছে আর আমার ক্ষমতা আছে, আমি তো ক্ষমতা করে দেখাবো। আমি তো নতুন করে স্ট্রিম লাইভ করে বলতে বসবো না। আর আমাদের বোঝাবে সু কীরকম, সু কীরকম, ভিডিওগুলো দেখো, তারপরে তোমার গলার বন্ধু হতে পারে, পায়েলকে বলছি, তোমার ভালোবাসার লোক হতে পারে, তাতে অন্যের কোনো অসুবিধা হবে না। লোককে বুঝিও না, তুমি যেটা বুঝেছো সেটা লোককে বুঝিও না, লোক চেনে ওকে, ও যে কি জিনিস, ও কি জিনিস লোক জানে। ধর্ম নিয়ে কচকচানি, ধর্ম নিয়ে কাটাছেড়া জায়গায় একদম বুঝিয়ে দেবো, বসিয়ে দেবো। তার বাড়িতে খেয়ে দিয়ে শুয়ে এখন ওর গা দিয়ে গন্ধ, ওর নগর ঠাকুরে বসে পেয়ে যাচ্ছে। ওর বমি কাচিয়ে মাল গিলে মাতাল একটা, এই মাতালের মানে সহ মানে কি বলবো, মানে বন্ধু হতে পারে সোনালির, আমার অবাক লাগছে, অবাক লাগছে। গ্রহণযোগ্যতা কমে যাবে, তোমাদের মানুষের ভালোবাসা যে দাম মূল্য দিয়েছো সেটা কমে যাবে।
জানি <clears throat> আজকের পর থেকে আমাকে তোমার পছন্দ হবে না, আমার কিছু যায় আসে না। শুয়ে রয়ে তোমরা সার্টিফিকেট দিতে বসেছো? <clears throat> হ্যাঁ, অদ্ভুত। MSL কে নাম নিতে পারছো না, কিন্তু বিষাক্ত সুকে বলছো ও সমস্যার সম্মুখীন হয়েছে। আর পায়েল বলবে আর আমরা বসে বসে বিশ্বাস করব। একটা বিষাক্তকে তোমরা অমৃত বানিয়ে খাও, মানুষকে খাওয়ানোর চেষ্টা করো না। বোঝাতে পারছি কি অবস্থা? আমার আজকে অবাক লাগছে। এদের স্ট্রিম লাইভ না এটা থ্রেট দিচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, মানে ওকে নিয়ে ভিডিও করা যাবে না। কে বলেছে? আজ থেকে জোরালো হলো, এটা করে জোরালো করলো, এটা করে জোরালো করলো। তবে হ্যাঁ, ওই সোমনাথ আর সুকে জড়িয়ে যে নোংরা কথা, এটাকে সাপোর্ট করি না, করি না বলে করিও নি। কিন্তু যেটা বলার যেটা বলার সেটা বলবো, সেখান থেকে পিছু হটবো না। MSL-দের নাম নিতে কষ্ট হচ্ছে, কিছু করার নেই, কারণ MSL-দের নাম তারাই নেবে যারা সুকে পছন্দ করবে না, সুয়ের মতন বিষাক্ত জিনিসকে যারা অপছন্দ করবে। বোঝাতে পারছি? MSL-দের বলছে চ্যানেলটা গিয়ে তারা সত্যি না মিথ্যে, তারা কারোর জন্য ক্ষতিকারক না। এরকম ক্লিকবেল সবাই খেলে। সিঁদুর শাঁখা পলা সব পুছে দিয়ে সু যদি তার বরকে দিয়ে পড়াতে পারে, তার মতো নোংরা কাজ করেনি, তার মতো নোংরা কাজ কণিকারা করেনি। অতএব কণিকাদের কথা বলতে গেলে তাদের জেনে বুঝে বলতে হবে। সুয়ের সাথে কম্পেয়ার করছে, ও একটা বিষাক্ত মাল, সেটা সারা ওয়াইটি দেখেছে, কত কেস খেয়ে বসে আছে। অবাক লাগছে, সত্যি করে অবাক লাগছে বন্ধুরা। স্ট্রিম লাইভ করছে না থ্রেট কালচার? হ্যাঁ, মারিয়ার পিছনে এরা যৌথভাবে নেমেছে, নামলে হবে? মানুষও তো দেখছে, চোখ খুলে রয়েছে, চোখ খুলে রয়েছে। কাকে না নগ্ন করেছে এই সু, কাকে না ব্রাত্য করে দিয়ে নিজে গিলবো, নিজে খাবো, নিজে সব করব। আবার নিজে বলছে আমার একান্নবর্তী পরিবারের ছোট বউ, একা খাবো করে যাই, চান করতে যাই, যা চান করতে, হতচ্ছাড়ি একটা নোংরা। একে আবার সাপোর্ট করতে বসে গেছে এরা। সাপোর্ট করো, কিছু যায় আসে না। মারিয়াকে থ্রেট দিচ্ছ, প্রমাণ সহকারে এনে বলো। দেখো মারিয়ার এগেনস্টে ভিডিও কিরাম করতে পারি, দেখো নিও। আজ থেকে মারিয়ার, বললাম তো, মারিয়ার হয়ে অনেকে ভিডিও নামাবে। Threat culture, threat culture, threat culture. যে যতদিন দেবশ্রী মারিয়ার এগেনস্টে ভিডিও করেছে খুব ভালো লেগেছে, তখন সু এই দেবশ্রীদি, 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 গণকার, গণকার, দেখো আর মুখে নাম নেই যখনই ও মন্দিরাকে দিচ্ছে। আবার কেউ কেউ তো বলছে দেবশ্রীকে নেমন্তন্ন করেনি বলে ঝাল এ করছে। কি কালচার, কি মন মানসিকতা। বুঝুক, যে যা বোঝার বুঝবে, আমি যেটা বুঝেছি সেটা বলছি। থ্রেট কালচার এখানে চলবে না। আগে বিচার হোক। সু জয়ীকে নিয়ে যা বলেছে অকথ্য ভাষায় বলেছে, সোমনাথকে নিয়ে বলেছে, সোমনাথকে রুগী বানিয়ে ছেড়েছে, সোমনাথের মাকে বলেছে, সোমনাথের বোনকে বলেছে, যদিও এই মন্দিরা বলতে বলেছে, মন্দিরার মতন এরকম মেয়ে ছেড়ে বলতে বলেছে তাই।
এটা আমার মানে মাথা গরম হয়ে গেছে। তারপরে দেখো কত দীপভাই দীপভাই, এটা তো ওই মারিয়াকে জ্বালানোর জন্যে। মারিয়া সু যখন দীঘায় গিয়ে উৎপাটাং মাল গিলে তিন মাথা মোড়, চার মাথা মোড়, পাঁচ মাথা মোড়, দু মাথা মোড়ে নাচ করেছিল, সব মন্দিরাকে দেখানোর জন্য। মন্দিরা নিজে বলেছে আমি দেখে রাগ করে তাই গালাগালি দিয়েছি। ও গালাগালি দিয়ে ক্ষমা চাইলে সাত খুন মাপ, ও নোংরামি করে ক্ষমা চাইলে মাপ। আর মারিয়া কি? হ্যাঁ, মারিয়া কি অন্য গ্রহের প্রাণী? মারিয়ার পিছনে লাগবো? যৌথ প্রয়াসে এখানে নেমে গেছে। চলবে না, একদম চলবে না। সবার বক্তব্য রাখার স্বাধীনতা আছে। আমাদের সংবিধানে এইরকম কতগুলো ধারা আছে, বোঝাতে পারছি? চলো, মৌলিক অধিকার বলে। আরও বলবো, ভুলে গেলে আবার আসবো। চলো বন্ধুরা, আজকে এইটুখানি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। এই চললো, মারিয়াকে নিতেই পারছে না সু। ও তিনজনেই নামিয়েছে, আমি বলে যাচ্ছি তিনজনে যৌথ পরিকল্পনা, ভেতরের খবর দিয়ে উইথ ওই নিপা, এই নিপাকে চামড়ার ব্যবসা করে বলেছে। এদের লাজ লজ্জা কিচ্ছু নেই, সুকে সাপোর্ট করতে বসেছে এরা। ধিক্কার ছাড়া আমার কিছু এলো না। চলো বন্ধুরা, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসছি।